ওই ঢিপে চারা ছেলেতে আমার সব পয়সা লিলিয়া রে।
কান্দিস না বুবু, কান্দিস না, চুপ চুপ।
কবে থেকে ভাবছি যে চান পাড়াটো যাবো গা, আজকে আবার বহুটো নাই। চান পাড়াটো যাই, যেন ওই কটা ফলের দোকান থেকে ফল টল নিয়ে আসি গা। গতর গা অসার হয়ে গেলছে গো। হ্যাঁ, বহুটোকে বললে বলবে যে বাপরে খেতে চাহাছে। নিজের ওই ভাতার টাকাটা যদি আছে ওই টাকাটা থেকে ই নিয়ে আসবো গা। দেখি পয়সাটা থুয়েছিলাম তো ক্যাঁথার ভাজে নিয়ে যাইনি, চানপাড়া থেকে কটা ই নিয়ে আসবো গা। দুটো মৌসুমি ফল নিয়ে আসবো, দুটা বেদানা নিয়ে আসবো, আর চার পাঁচটা কলা নিয়ে দুদিন হবে। তারপরে আর একটা ভিটামিন নিয়ে আসবো, ভিটামিনটা খাবো। গতরে বল নাই গো। দেখি ক্যাঁথার ভাজে থুয়ে আহিলাম জি। ইমা, পয়সা তো আমি ক্যাঁথার ভাজে তোহা করে ভর্তি আহিলাম। হাই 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 হাই, আমার ওই পাঁচশো টাকা তো কে নিলে? হাই টি মা, আ আমার ওই পাঁচশো টাকা তো ছিল, আমি তুই আহিলাম, কে নিলে, কে লিয়া উঠলো রে? ও আইরে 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 আইরে, আমি পাঁচশো টাকাটা তুই আইলাম যে খাবো। আমি দুটা আপেল, দুটা কুমনা, দুটা নেমু আনবো করি খাবো। তা আমার পাঁচশো টাকাটা ওই জহনে ছেলে কালে ভরা ডিপে চারা লিলিয়া রে। আমি কি করবো ইয়া? ও আমার পয়সাটা গেলিলে রে, আমার পয়সা আর এখন নাই, সেই আগের মাস ছাড়া পাবো না। ওই ঢিপে চারা ছেলেতে আমার সব পয়সা লিলিয়া রে।
হাটে জামেলা, কি হলছে টি? তুই কাঁদছি কেন বুবু? হ্যাঁ, একবার হাতকে পাকে ছড়িন, কাঁদছি কেন টি? এমন হলো বল দিনি একটু কোন।
আর বলিস না বুবু, আমার পাঁচশো টাকা তো জহিতর করি তুই আহিলাম ওই ক্যাথার ভাজেটি। ওই আমার লাতিটো আছে, ও কম হারামি হারামি লয়টে, ও যদি তোষ হারামি, ওই পাঁচশো টাকাটো কখন ফক করি বাইর করিনি পালালছে টি। আমি এ কি করব বল বুবু?
আটি বুবু, তোর লাতিয়া কি শুরু করেছে তে? একবার তোকে কাঙাল করি ছেড়ে দিবে নাকি তে?
আমি কি করব বুবু, তুই বল দিনি, আমার আর ভাল লাগে না এই সংসারে থাকতে তে।
কান্দিস না বুবু, কান্দিস না, চুপ চুপ।
কানবো না তো কি করবো রে বুবু?
আর কান্দি কি হবে, চুপ চুপ।
ওই জহান নেমেছে চোখ সে আবার পয়সার দিকে পড়ছে তে, ওই পয়সার দিকে চোখটা পড়ছে। আমি বিছানের তলে ভরিতে আইলাম যে দেখতে পাবে না, ওই ডাকাত ছেলাতে সব দেখতে পেয়েছে, ড্যাবরা চোখ ঢিপে আছে। আর আরে আমি কি করব বুবু? বেটাতে তো দেয় না, বহুতে দেয় না, ওই আই বেধবা ভাতা টাকা পেয়েছি আর খেয়েছি তি, আর ওই পাঁচশো টাকাটাও লি লিলে, আমার কাছে এই মাসে আর টাকা নাই টি, আমাকে পুরা কাঙাল করে দিলে ওই হারামি ছেলাতে রে বুবু।
ওই দা তোর লাতি আলছে তে, এই দে দে, ধর ধর জোড়াকে ধর, আলছে আলছে, ধর ধর।
এই মা দাদি জানতে পেরেছে।
এই জিরা, এই পুটা খোকিয়া, এই গড় খোকিয়া, তোমার পয়সা কেন নিলি আহি, তোমার পয়সা কেন নিলি আহি, থাকিস রে, আহ তুই আমার পয়সা কেন নিলি আহি, থাকিস।
ওরে বাবা রে পালা।
তোর পয়সা লিয়া জনমের মতন ঘুচাই দেবো রে। আহ আজ তোর মুখে একবার লড়ি হয়ে দেবো। পালাছি কেন রে জিরা, পালাছি কেন? লেয়ার খোকিয়া, পুটা খোকিয়া, আরে বল দেয়নি, ছোড়তে বল দেয়নি,
কেন আমার পয়সা নিতে হচ্ছে, কেন আমার পয়সা নিতে হচ্ছে? হারামি।
বেশ করে আছি।
বেশ করে আছি তুই, বেশ করে আছি তুই, আসিস, তুই আসিস আজ ঘরে, দেখিস তোর কি অবস্থা করবো রে জরিয়ার বেটা জরিয়া।
শেষ করে দিলি তুই আমাকে, শেষ করে দিলি। তোর মাকে যদি বলতে যেয়ে তো তোর মা বলবে আমার ছেলের মাথা খেয়েছো। জরিয়া।
আ খেটি কাকা, খেটি কাকা, আর আমি ছেলে। আসিস ঢিপে চেহারা পয়নুসে ছেলিয়া, কলেরাওয়ালা খালে ভরা। হ্যাঁ।